5 মিনিটের আবেগ মাগো, 2 মিনিটের মন, কে মা তুমি বুঝতে দিলে না এই পৃথিবীর মন। 5 মিনিটের আবেগ মাগো, 2 মিনিটের মন, কে মা তুমি দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি তো চোর তোর শরীরে আমি, জোর করে আসিনি তো তোর শরীরে আমি, শুনেছি পৃথিবীতে সন্তান হয় মায়ের কাছে দামি। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে হিসাব করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মন, নইলে মরে বলতো সবাই অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে মাগো ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, সেদিন তুমি বুঝতে মাগো মৃত্যু যন্ত্রণা কেমন। বন্ধুরে আমার, তাহলে আজকে মা বোনেরা আমার পার্কে গিয়ে, সিনেমাতে গিয়ে তারা এই প্রেমের নামে অশ্লীল কাজে লিপ্ত হয়ে, জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে তারা কি করছে? তাদের আমার যুবক বোনেদের পেটে সন্তান চলে আসছে। এক পর্যায়ে সন্তান আসার পরে এই সন্তানগুলোকে তারা নষ্ট করে দিচ্ছে, ভ্রূণগুলোকে তারা নষ্ট করে দিচ্ছে। অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শুনে রাখো পৃথিবীর মানুষ, আমি নিশ্চয় তোমাদের জন্য কন্যা সন্তানকে হত্যা করা হারাম করেছি। নিশ্চয় আমি তোমাদের জন্য কন্যা সন্তানকে হারাম করা হত্যা করে দিয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যেমন জাহিলিয়াতের জামানা এমন একটা যুগ ছিল, এমন একটা অন্ধকারের যুগ ছিল, যে যুগে যে জাহিলিয়াতের জামানাতে মায়েরা বোনেরা আমার মহিলাদের কোনো মান মর্যাদা ছিল না, মহিলাদের কোনো সম্মান দেওয়া হতো না। জীবিত কোনো মেয়ে যদি, কোনো কন্যা সন্তান যদি কোনো লোকেদের ঘরে জন্মগ্রহণ করত, তো সেই সময় ওই কন্যা সন্তানটাকে গলা টিপে হত্যা করে দিত। বন্ধুরে আমার, একদিন এক পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো নবুয়তি পাননি। বন্ধুরে আমার, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুমের ভিতরে শুয়ে আছেন, ঘরের ভিতরে শুয়ে আছেন। এক পর্যায়ে কি হলো, ফজরের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুম থেকে উঠবেন, এমন সময় একটি যেন ছোট শিশু বাচ্চার বিকটভাবে চিৎকার করে উঠল। বন্ধুরে আমার, বিকটভাবে আওয়াজ করে উঠল। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, বিশ্বনবী বললেন, খাদিজা রে, বলো বলো, এটি কিসের আওয়াজ? এটি কিসের আওয়াজ? আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন না, আপনি কি জানেন না যে যুগে আমরা বসবাস করছি এটা অত্যন্ত জাহিলিয়াত, অত্যন্ত নগণ্য, আপনার অত্যন্ত খারাপ একটা যুগ, যে যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ হলে তাকে গলা টিপে হত্যা করা দেওয়া হচ্ছে। এখনই হয়তো কোনো সন্তান জন্ম নিল, এখনই হয়তো কোনো কন্যা সন্তান জন্ম নিল, যার ফলে তাকে হত্যা করে দেওয়া হলো। সুবহানাল্লাহ। ভাই বাবাজি বন্ধুরে আমার, ও মা বোনেরে আমার, তাহলে আপনি একটা জিলাপির লোভে, আপনি একটা মোবাইলের লোভে, আপনি বেগানা কোনো পরপুরুষের সাথে ঘোরাফেরা করে আপনার ইজ্জতগুলোকে আপনি বিক্রি করে দিয়েন না। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিশ্বনবী বলছে, বিশ্বনবীকে বলছেন কি, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মুমিন মহিলাদের বলে দিন তারা যেন রাস্তা দিয়ে যখন চলাফেরা করবে দৃষ্টিটাকে নত রাখবে, দৃষ্টিটাকে নত রাখবে। তাহলে ইসলামের ভিতরে, কোরআনের ভিতরে মহিলাদেরকে বিশেষভাবে পর্দার কথা বলা হয়েছে। তাহলে বলেন তো, ছেলে এবং মেয়ে উভয়ের যে একটা সম্পর্ক, উভয়ের যে একটা টান, উভয়ের যে একটা অ্যাট্রাকশন, এই অ্যাট্রাকশনটা তৈরি হয় কোথা থেকে, কোন অঙ্গ থেকে তৈরি হয় বলতে পারবেন? সেটি হচ্ছে চোখ। এই চোখ থেকে প্রত্যেকটা যুবক যুবতীর প্রথমে হাই হ্যালো শুরু হয়, দেখা শুরু হয়, হাই হ্যালো শুরু হয়, কথা শুরু হয়। আর কথা হওয়ার পরে তখন মোবাইল নাম্বার আদান প্রদান হয়ে যায়। আর আদান প্রদান হয়ে যাওয়ার পরে বন্ধুরে, তখন এই মেয়েটা ছেলেটাকে আহ্বান করে বাড়িতে ডাকে, ছেলেটা মেয়েটাকে, মেয়েটা ছেলেটাকে আহ্বান করে বাড়িতে ডাকে। তাই কবি বলছেন কি, আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়ো হয় দরজায়। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়ো হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, বাবা জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। খালাতো ভাই মামাতো ভাই কয়ে কাটিয়ে দেয়, ঠিক না ভাই? হ্যাঁ, বাবা জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, কেমন যুগ এসেছে।
ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ইমো চ্যাট করে ঘুমায় অনেক রাতে। জি, আজকালকার যুবক যুবতী সুবহানাল্লাহর কথা বলিয়েন না, রাত 2টা 3টা হয়ে যাচ্ছে তাও ঘুমায় না যে ভাই, হ্যাঁ, একেবারে ফজরের সালাত আদায় করে ঘুমাচ্ছে, ইমানদার লোক। জি, তারপরে যখন এই ছেলেটার ঘুম ভাঙছে তো কখন ঘুম ভাঙছে? না তো রাত আপনার সকাল 10টা 11টায় ঘুম ভাঙছে। সুবহানাল্লাহ, আফসোস। আজকাল যুবক যুবতী সচেতন হন, জাগরণ হন। জি, তাই কবি বলছেন কি, ঠিক মতো আহার জুটে না, দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ইমো চ্যাট করে ঘুমায় অনেক রাতে। এ মোবাইল কারো চলছে আবার, এ মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই, ভাই রে ভাই, কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই, ভাই রে ভাই, কেমন যুগ এসেছে। হাই রে হাই, ভাই রে ভাই, কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিওয়ানা। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিওয়ানা। বিদেশে পাঠাইয়া স্বামী, বিদেশে পাঠাইয়া স্বামী বন্ধুর সাথে ঘোরে। হাই রে হাই, ভাই রে ভাই, কেমন যুগ এসেছে। হাই রে হাই, ভাই রে ভাই, কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই, ভাই রে ভাই, কেমন যুগ এসেছে। হাই রে হাই, ভাই রে ভাই, কেমন যুগ এসেছে। জি, মা বোনেরে আমার, আবার শুনে নিন, আপনি যদি জাহান্নামে যাবেন, জাহান্নামে যদি আপনি যেতে চান, জাহান্নামের ভয় যদি আপনার ভিতরে না থাকে, তাহলে আপনি এই চারটি আমল যদি করেন, চারটি কাজ যদি করেন, চারটি গুনার কাজে যদি আপনি লিপ্ত হন, ও আমার মায়েরা বোনেরা আমার, তাহলে সোজাসুজি আপনি জাহান্নামে প্রবেশ করবেন। বন্ধুরে আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মিরাজ ভবনে আপনার ভ্রমণ করলেন, মিরাজ রজনীতে যখন মিরাজে ভ্রমণ করলেন, জিব্রাইল আলাইহিস সালাতু তাসলিম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মিরাজে নিয়ে গেলেন, বিশ্বনবী আমার মিরাজ রজনীতে গিয়ে বিশ্বনবীকে জান্নাত এবং জাহান্নাম দেখানো হলো। জান্নাতের ভিতরে যখন প্রবেশ করলেন, নবী আমার বললেন, আত্তালাতু ফিল জান্নাতে ফারাআইতু আকতার আহলিহাল ফুকারা, আত্তালাতু ফিল জান্নাতে ফারাআইতু আকতার আহলিহাল ফুকারা। বিশ্বনবী বলেন, আমি যখন জান্নাতের দিকে তাকালাম, আমি যখন জান্নাতের দিকে ঢুকলাম, তখন জান্নাতের ভিতরে দেখলাম জান্নাতের অধিকাংশই অধিবাসী হচ্ছে নারী, জান্নাতের অধিকাংশই অধিবাসী হচ্ছে অভাবী, দরিদ্র, ফকির শ্রেণীর লোক, যারা দিন খায়, দিন আনে, দিন খেটে খায়। বন্ধুরে আমার, যারা অভাব অনটনে আপনার সংসারকে চালায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কোটিপতি মানুষ আছে, যারা আপনার মালদার ব্যক্তি আছে, যারা ধন সম্পদওয়ালা ব্যক্তি আছে, এই লোকেদের চাইতে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। না তো কে? না তো ওই সমস্ত লোক যারা অভাবের মাধ্যমে, কষ্টের মাধ্যমে, আপনার অভাব অনটনের মাধ্যমে নিজের জীবনটাকে অতিবাহিত করবে, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে খুশি রাখবে, রাজি করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সৎ আদায় করে, সালাত আদায় করবে, একেবারে দিনদার মুত্তাকিন হয়ে যাবে। বন্ধুরে আমার, তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আত্তালাতু ফিল জান্নাতি ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা। জান্নাতের দিকে যখন আমি দেখলাম, জান্নাতের অধিকাংশ অধিবাসী হচ্ছে অভাবী শ্রেণীর লোক। আত্তালাতু ফিন নারে ফারাআইতু আকসার আহলিহান নিসা। যখন আমি জাহান্নামের প্রতি তাকালাম, জাহান্নামের প্রতি যখন আমার দৃষ্টিটা পড়ল, দেখলাম জাহান্নামের ভেতরে জাহান্নামের অধিকাংশ অধিবাসী হচ্ছে নারী, জাহান্নামের অধিকাংশ অধিবাসী হচ্ছে মহিলারা, নারীরা, যুবতীরা। ও মা বোনেরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে কেন আপনাদেরকে বিশ্বনবী আমার জাহান্নামে আপনাদের সংখ্যাটা কেন বেশি হলো? কারণ আছে। কারণটা কি? কারণটা কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলেন জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে, বিশ্ব নবীজি রে, কোন কারণে বেশিরভাগ যাব জাহান্নামে? নবী বলেন, প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না মন। দ্বিতীয় কারণ হলো অধিক নারীগণে ঝগড়াঝাটি বেশি করে নিজ স্বামীর সনে। তৃতীয় কারণ হলো, শোনো সমাচার, নাশুকরিয়া করে ওগো নিয়ামত তাহার, গীবত যে বেশি করে এক অপরের তরে, গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। বন্ধুরে আমার, ও মা বোনেরে আমার, এই চারটি যদি কাজ করেন, এই চারটি যদি গুনার কাজ করেন, তাহলে আপনাদের ঠিকানা জাহান্নামের ভেতর হয়ে যাবে। 1 নম্বর হচ্ছে অল্প ধনে মন ভরে না। বন্ধুরে আমার, স্বামীর ইনকামটা কম হয়েছে, স্বামীর উপার্জনটা কম হয়েছে। বন্ধুরে, ও আমার মায়েরা, বোনেরা আমার, যারা স্বামীর কাছে আছেন, যারা স্বামীর আন্ডারে আছেন, যারা সংসার করছেন, ও আমার মাসিরা, বোনেরা, বিটিরা আমার, আপনারা কর্ণপাত করে শোনেন, স্বামীর যেটা উপার্জন হবে, যে পরিমাণ উপার্জন হবে, যতটা আপনাকে পড়াবে, যতটা আপনাকে খাওয়াবে, যতটা আপনাকে রুজি রোজগার দেবে, অর্থাৎ যে পরিমাণে আপনাকে ভরণ পোষণ দেবে, আমি সময় কম, এই জন্য আমি সংক্ষেপে আলোচনা করছি। যে পরিমাণে আপনাকে ভরণ পোষণ দেবে, তাতেই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে।
এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, ঝগড়াঝাঁটি বেশি করা। কথায় কথায় মহিলাদের সামনে তর্ক করবেন না, কথায় কথায় মহিলাদের সঙ্গে কি করবেন না? তর্ক করবেন না। অর্থাৎ পুরুষদের সাথে, হাজবেন্ডের সাথে, আপনার পুরুষদের সাথে, স্বামীর সঙ্গে কথায় কথায় কি করবেন না? তর্ক করবেন না। বন্ধুরে আমার, যদি আপনি স্বামীর সাথে তর্ক করেন, স্বামী যদি আপনার অসন্তুষ্ট হয়ে যায়, স্বামী যদি অসন্তুষ্ট অবস্থায় থাকে, তাহলে আপনি আল্লাহকে অসন্তুষ্ট করতে পারবেন না। জি, পারবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, কোনো মহিলা যদি নিজের স্বামীকে সন্তুষ্ট করতে না পারে, তো ওই মহিলাটা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে পারবে না। তাহলে স্বামীকে কি করে সন্তুষ্ট করা যায়? আমার মা বোনেরা ভালো জানে, আমি আর তাদের থেকে বেশি ভালো বলতে পারবো না। জি বন্ধুরে আমার, ও মা বোনেরে আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন মহিলা জিজ্ঞাসা করলেন, তোমার স্বামীটা কেমন? তোমার স্বামীটা তোমার কাছে কেমন? মহিলাটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীটা আমার কাছে খুব সুন্দর, খুব ভালো। তাহলে মা বোনেরে আমার, নিজের, ও ভাইরা আমার, পুরুষেরা যারা আছেন, যারা স্বামীরা বর্তমানে এই জলসা প্যান্ডেলে আছেন, কর্ণপাত করে শুনেন, আপনারা যদি মহিলাদের কাছে ভালো হন, তাহলে আপনারা যদি মহিলাদের কাছে ভালো হন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন। আর মা বোনেরা আমার, আপনারা যদি স্বামীদের কাছে ভালো হন, স্বামী যদি আপনাকে পেয়ে সন্তুষ্ট থাকে, স্বামী যদি আপনাকে পেয়ে খুশি থাকে, রাজি থাকে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাজি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। জি মা বোনেরা আমার, তাহলে স্বামীর সাথে ভালো আচরণ করবেন, বিনয় আচরণ করবেন। চলুন, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাবারাক ওয়া তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে কিয়ামত আলামে মাহশার, মহাপ্রলয়ের দিন, শেষ বিচারের দিন, যেদিন সন্তান মা থেকে পালায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া আখি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কিয়ামতের দিন, মহাপ্রলয়ের দিন, হাশরের ময়দানে, আলামে মাহশারে এমন একটা দিন হবে, সূর্যটা নিকটে চলে আসবে, সন্তান মায়ের কাজে আসবে না, মা সন্তানের কাজে দেবে না, ভাই ভাই থেকে পালায়ন করবে। বন্ধুরে আমার, এমন পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার সকল স্ত্রীদেরকে সামনে নিয়ে আসেন, একটি মজলিসে বসে আছেন। এমন তো অবস্থায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন বিবি জিজ্ঞাসা করলেন, কি জিজ্ঞাসা করলেন? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার সঙ্গে আপনার কার সাক্ষাৎ হবে? সর্বপ্রথম কিয়ামতের দিন, কিয়ামতের দিন আপনার সঙ্গে আপনার কোন বিবিটার সাক্ষাৎ হবে, কোন স্ত্রীর সাক্ষাৎ হবে? এই কথাটা যখন বললেন, আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিসের ভিতরে বললেন কি, হাদিস বর্ণনাকারী আম্মা জান আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী, তব সাথে দেখা হবে কার? নবী বলেন, দুনিয়াতে হাত লম্বা যার। এ কথা শুনে আয়েশা বলেন, যখন আমি এ কথা শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বাওয়ালি, আমার মুখে তো ওগো পড়ে গেল কালি। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহর রাস্তায় বেশি করে ক্ষয়? অত্র গ্রামের মানুষেরা শোনেন, হাদিসটি বুখারীর। জয়নাবের মুখ আনন্দ আর আয়েশার মুখ ভারী। বন্ধুরে আমার, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন অল্প বয়সের বিবি, অল্প বয়সের স্ত্রী, এই জন্য ব্যাপারটা বুঝে উঠতে পারলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আয়েশা রে, শুনে রাখো, কিয়ামতের দিন আমার সাথে সর্বপ্রথম সাক্ষাৎ হবে ওই মহিলার, যাদের দুনিয়াতে পার্থিব জগতে, পার্থিব দুনিয়াতে যার হাতটা লম্বা থাকবে। বন্ধুরে আমার, এইভাবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি অল্প বয়সের মেয়ে, তিনি ব্যাপারটা বুঝতে পারলেন না। তিনি মনে করলেন প্রকৃত হাত যে লম্বা আছে, এই হাত যে লম্বা আছে, তো কোন বিবিটার হাত লম্বা আছে? এই জন্যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকল বিবির হাতগুলোকে মাপতে আরম্ভ করলেন। এমনভাবে মেপে মেপে দেখলেন যে সাউদা, আল্লাহ রাসূলের বিবি সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতটা দেখলেন সমস্ত বিবি চাইতে বেশি লম্বা। তখন আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কিয়ামতের দিন আমাদের সাথে আর সাক্ষাৎ হবে না, এই আপনার বিবি সাউদার সাথে সাক্ষাৎ হবে, সর্বপ্রথম দেখা হবে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না আয়েশা, শুনে রাখো, হাত লম্বার অর্থ মানে প্রকৃত হাত লম্বা নয়, যে দেহে তোমার হাত লম্বা আছে এটা নয়। হাত লম্বার অর্থ মানে হচ্ছে যে দুনিয়াতে যে বেশি বেশি করে আল্লাহ রাস্তায় দান খায়রাত করবে, সাদকা করবে। সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উম্মুল মাসাকিন বলা হতো। কেন উম্মুল মাসাকিন বলা হতো? বন্ধুরে আমার, আল্লাহ রসুলের বিবি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উম্মুল মাসাকিন এই জন্য বলা হতো, তিনি হচ্ছেন গরিবদের মা, অসহায়দের মা, মিসকিনদের মা। কেন অভাবী দেখলে গেলে, গরিবী দেখলে গেলে, কোনো ফকির, কোনো মিসকিন আম্মা জান জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হাত পাতালে, সহযোগিতা চাইলে তিনি তুরন্ত সহযোগিতা করতেন, বিলম্ব করতেন না। সমস্ত বিবি চাইতে বেশি বেশি দান করতেন কে? না তো কে? জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। জি, তাই মা বোনেরা আমার, এই আপনাদের মাদ্রাসা মসজিদুল আপনার কি বলে বানাত মাদ্রাসা, আপনাদেরই মহিলা মাদ্রাসার জলসা, আপনারা অন্তর খুলে প্রাণ খুলে আজ যা দান করলেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কিন্তু কালকেও আবার আছে বড় প্রোগ্রাম ইনশাআল্লাহ। আপনারা দলে দলে বদ্ধ হয়ে, হ্যাঁ, একতাবদ্ধ হয়ে, আচ্ছা, আপনার আশেপাশে যত এলাকার মানুষ আপনারা আছেন, আশেপাশে যত গ্রাম আছে, অবশ্যই আপনারা সকলে দলবদ্ধ হয়ে কালকে আসবেন ইনশাআল্লাহ, আপনারা জলসা শুনতে পাবেন। জি।
কালকে খালি ছেলেদের।
হ্যাঁ, কালকে খালি আপনাকে বলে ছেলেদের, যাই হোক।